স্ট্রিং, কর্ড, মেজর, মাইনর ইত্যাদি জটিল কৌশল বা নিয়ম থাকা সত্ত্বেও তরুণদের প্রথম পছন্দের বাদ্যযন্ত্র গিটার। পেশাদার সঙ্গীতজ্ঞ ছাড়াও গিটারের জনপ্রিয়তা রয়েছে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের কাছে। বিদেশ থেকে আমদানিকৃত দামি গিটারের পাশাপাশি দেশে তৈরি স্বল্প মূল্যের গিটারের চাহিদাও বেড়েছে দিন দিন। তাই তো কেরানীগঞ্জের খোলামোড়ায় ছোট্ট কারখানায় গিটার তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। দেশীয় প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হচ্ছে এসব গিটার। দামে কম হওয়ায় সারা দেশে প্রচুর চাহিদা রয়েছে এই গিটারের।
এগুলা ঢাকা হয়, ঢাকার বাইরে হয়, মফস্বলে হয়। বাংলাদেশে যে প্রান্তে গিটারের দোকান আছে, হারমোনিয়াম দোকান আছে, ওই প্রান্তেই যায়।
দিনে 2 থেকে 3টি গিটার তৈরি করতে পারেন এক একজন কারিগর।
এটা মনে করেন যে ঠিকভাবে কাম করলে আপনার দুইটা তিনটা বানান যায়।
দেশে তৈরি হলেও এর অধিকাংশ কাঁচামাল বিদেশ থেকে আসে। একটি গিটারের ফ্রেম বা ফর্মার মাধ্যমে আকৃতি দেওয়া থেকে শুরু করে রং করা ও অন্যান্য যন্ত্রাংশ সংযুক্তের পুরো কাজ নিজ হাতেই করেন এখানকার কারিগররা।
এই গিটারের শুরু হয় এখান থেকে, এটাকে বলে একটা ফর্মা, এটার মাধ্যমে গিটারটা আকৃতি শুরু হয়। তো এটার মাধ্যমে শুরু হওয়ার পরে এই যে বড় বড় পিস আছে, এই যে এখানে এগুলা দিয়ে, এগুলা খুব ভালো, এগুলো হচ্ছে সেগুনের, তারপরে আপনার বার্মাটিক, এই হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন যে সেগুন, এই যে
বিদেশি নামিদামি ব্র্যান্ডের হুবহু কপি তৈরি করা হয় এখানে, যা দামে কম হলেও মানে যথেষ্ট ভালো।
এই যে এটা হচ্ছে সিগনেচার, এই যে দেখতে পাচ্ছেন সিগনেচার, এই যে ফাইবারটা লাগানো, এই যে সিগনেচার, প্রত্যেকটা সিগনেচার এই যে সুন্দর ফাইবার লাগানো হয়। এটা হচ্ছে গিবসন মডেল, এই যে গিবসন মডেল, হ্যাঁ এটা গিবসন মডেল, এটা হচ্ছে সিগনেচার। হ্যাঁ সেম ওরকমই দেখা যাবে, তবে এটা হচ্ছে গিবসনের স্টিকার লাগালে এটা গিবসন।
ভালো মানের কাঁচামাল ব্যবহার করলে আরও উন্নত গিটার তৈরি করা সম্ভব এ সকল কারখানায়, যা দেশের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি করা সম্ভব। কেরানীগঞ্জের এই ছোট্ট কারখানায় তৈরি হচ্ছে তরুণদের পছন্দের শীর্ষে থাকা বাদ্যযন্ত্র গিটার। উন্নত কারিগরি সহায়তা ও কাঁচামাল পেলে আরও উন্নত মানের গিটার তৈরি করা সম্ভব বলে মনে করছেন কারখানার মালিক ও সংশ্লিষ্টরা। Mostafa Zahid, Bangla Vision Digital, Keraniganj.